Welcome back to my channel. Good afternoon বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো আমার সাহেবের স্বপ্ন পূরণ। দেখতে পাচ্ছ আমরা একটা রুমে ঢুকছি, তার মেন গেট এটা। মেন গেটটা খুবই সুন্দর, গণপতি বাপ্পা মরিয়া আছে। দেখো গেটটা বন্ধ আছে, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করব। দাঁড়াও আগে গেটটা ভালো করে দেখে নিই। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর গেটটা, কত সুন্দর গেটটা হয়েছে। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ঠিক কি না? দেখো আমার সাহেবের স্বপ্ন পূরণের এই যে স্বপ্নের মন্দিরে ঢুকছি, দেখো গেটটা খুললাম। এই দেখো মাঝখানে আমার একটা ভাই ফুলের কিছু কাজ করছে, কারণ আজকে এখানটায় পুজো আছে, পুজোটা হবে। তার আগে আমরা ঘরটা ভালো করে দেখে নেব। ফ্ল্যাটটা ঘর না, এটা ফ্ল্যাট, সরি আমার ভুল হয়েছে ঘর বলা, এটা একটা ফ্ল্যাট। চলো আমরা দেখে নিই। এই দেখো ফুলে পুজোর সব ব্যবস্থা করা আছে এখানটায়, সব পুজোর আয়োজন করা হচ্ছে। এটা হচ্ছে একটা ড্রয়িং রুম, তার সিলিংটা দেখো কত সুন্দর কারুকার্য করেছে, কাঠ দিয়ে ফল সিলিং করা আছে। ঝাড়বাতিটা কত সুন্দর দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করেছে, নিখুঁত কাজ করেছে। যে কার্পেন্টার করেছে, যে মিস্ত্রি কাজটা করেছে, একদম নিখুঁত কাজ করেছে। মানে না, তোমরা না বললে, আমি না দেখলে বিশ্বাস করবে না কত সুন্দর। এই দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ ওয়ালটা কত সুন্দর, ডাইনিং প্যাসেজে এটা একটা ডাইনিং টেবিল। এই দেখো ছজনা বসতে পারবে, ছটা চেয়ার আছে, সামনে ওয়াল আলমারি আছে, কত সুন্দর, খুব সুন্দর কাজ করেছে, নিখুঁত কাজ করেছে। এখনও ফ্ল্যাটটা ভালো করে সাজানো হয়নি, তাই আজকে চলে আসলাম এইখানটা। একটু আমি যেগুলো দেখলাম সেটা তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? দেখো কত সুন্দর, এখানে একটা বড় টিভি লাগানো হয়েছে, এখনও ওপেন করা হয়নি। যাই হোক, এই দেখো কত সুন্দর। এখানে দুটো বেডরুম আছে, একটা ড্রয়িং রুম আছে, দুটো টয়লেট আছে, একটা ব্যালকনি আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস রাখা আছে এখানটায়। এখনও বললাম না গোছানো হয়নি, সবে আজ পুজো হবে, তারপরে সব আস্তে আস্তে রাখা হবে, সাজানো হবে। কত সুন্দর। এইটা হচ্ছে একটা ঠাকুরের আসন, এইখানটাতেই পুজো হবে। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ঠাকুরটা, দাঁড়াও এখনই খুলবো, খুলে তোমাদের দেখাবো। আগে আউটসাইডটা দেখো কত সুন্দর লাগছে। এইবার এই যে খুলছি দেখো, ওই দেখো, এই দেখো এখানে গণপতি বাপ্পা মা লক্ষ্মী, গণপতি বাপ্পা মা লক্ষ্মী, আমার পাগল বাবা এখানে আছে। আমার পাগল বাবা মানে ভোলানাথ। দেখেছো কত সুন্দর মূর্তিগুলো করা হয়েছে, এখানে রাখা আছে। এইখানটাই পুজোটা হবে, বাবার পুজো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।
এই দেখো কত সুন্দর। এই যে আবার এইটা একটা বেডরুম, আমরা বেডরুমের দিকে আগিয়ে যাব আস্তে আস্তে। বেডরুমের এটা দরজা, না দরজা বলতে পারো, গেট বলতে পারো। এই দেখো আস্তে আস্তে, এটা বড় বেডরুম, একটা বড় একটা ছোট। এই দেখো খাট সব রেডি করা আছে, দেখতে পাচ্ছ সব রেডি করা, সুন্দর, কত সুন্দর নিখুঁত কাজ। ওয়ালটা দেখো কত সুন্দর পেন্টিং করা, ঠিক আছে। বাঁদিকে সব ওয়ার্ডরোব করা আছে, আলমারি করা আছে, খুব সুন্দর ফার্নিচারের কাজ করেছে, অতুলনীয়, মানে না বললেই নয়। এই যে কত সুন্দর, এখানে একটা টেবিল আছে, এখানে একটা টেবিল আছে, এই দেখো নিচে একটা টেবিল আছে, এটা একটা টেবিল, হ্যাঁ ড্রেসিং টেবিল না, এটা একটা টেবিল আছে। এটা একটা ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি, ফ্ল্যাটে যেমন হয়, এটা একটা ব্যালকনি ছোট্টর মধ্যে, এই 4 ফুট বাই 5 ফুট এরকম একটা ব্যালকনি। আবার চলে আসলাম বেডরুমে। বেডরুমটা আশা করি তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফ্ল্যাটটা আমার খুব ভালো লেগেছে, তাই আমি ভিডিওটা করলাম। এটা আর একটা বেডরুম ছোটো, এইটা বেডরুমটা ছোট, এইটা বেশি বড় নয়, এটা একদম ছোট, ছোট্টর মধ্যে খুব সুন্দর করেছে, সিলিংটা করেছে খুব সুন্দর, মানে ক্যামেরাতে অত করে দেখাতে পারলাম না, অত সুন্দর একটা। এই দেখো বেডরুমটা, ছোট বেডরুম, দুটো জানালা আছে, এসি লাগানো আছে, সব ওয়ার্ডরোব, সব গ্লাসের ওয়ার্ডরোব। এই দেখো এটা একটা আলমারি, আলমারি করা আছে। এই দেখো দরজাটা কত সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর দরজাটা কত সুন্দর। দেখো এই যে এখানে পুজোর আয়োজন চলছে, আমার সাহেব এবং সাহেবের দিদি আছে এখানে, আমরাও বড়দি, আমাদেরও বড়দি, আমরাও খুব খুশি, দিদিরা এসছে। মাঝে পুরোহিত মশাই চলে এসছে, এ একটা ভাগ্নি, এ একটা দিদি, ওই যে আমার সাহেব সাদা পাঞ্জাবি পরে আছে। পুজোর আয়োজন চলছে, সব জোগাড় জান্তি হচ্ছে, সবাই মিলে করছে।
ফেলেছো?
পুরোহিত মশাইও রেডি হচ্ছে পুজোর জন্য। এই যে আমার একটা ভাগ্নি, এও ইউটিউব করে, দেখতে পাচ্ছ, এও ইউটিউব করে। এই দেখো আমাদেরকে সরে গেল, ভিডিও করছি বলে সরে গেল দেখে। দেখো তোমরা পুরোহিত মশাই এটা কী বলে, স্বস্তিক না কি বলে, সেটা আঁকলেন, যাতে এটা পুজোয় লাগে তো করতে হয়। আমরা বাঙালি সনাতন ধর্মের লোক আমরা।
তো গাইস, যদি তপন মামার মতো আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করতে পারো, আমার চ্যানেলের নাম হচ্ছে মাইন্ডফুল মর্নিং। তোমরা যারা তপন মামাকে সাপোর্ট করছো, আমাকে একটু সাপোর্ট করো। Thank you.
এই যে ছর্দি ভাই চলে এসছে, পাশে আমার বন্ধু সঞ্জয় আছে, ডান দিকে আছে।
হয়নি হয়নি, আরেকবার দিদি, দিদি আরেকবার দিদি, দিদি দিদি
এই যে ছর্দি ভাই বাই বাই করছে, হাই দেখাচ্ছে আমাকে, সবাইকে করছে। ছর্দি ভাই এসছে, খুব খুশি। ওই যে বৌমুনি এবং সাহেব আছে, তা সবাই খুশি। একটা স্বপ্নর জিনিস পূরণ হতে চলেছে, কার না খুশি আনন্দ হয় বলো তো?
আমি বলেছিলাম মাকে, জানো তো, মা বলছে না আমার করতে হবে।
সবারই হবে, তোমার হলে তোমাদের হবে, আমাদের হবে।
সবাই দিয়ে ছোটদি ভাই চলে আসলো,
এই একটা দিদি পাশে, এই
শাড়িগুলো পরাই হবে না বলো।
সবাই আছে এখানটায়।
দিদিটা আছে, এই যে ভাগ্নি, এটা হচ্ছে বৌমনির বোন, এই যে ছর্দি আমাকে কিছু বলছিল, আমি শুনেও শুনিনি।
এই যে আমার সাহেব। এটা হচ্ছে ভাগ্নি, এটা একটা দিদি,
এই যে ভাগ্নি, ভাগ্নিতে খুব আমাকে হেল্প করে এই ভিডিওর জন্য ইউটিউব। এই যে দাদা সাহেব আর বৌমুনি চলে এসছে ভিতরে, দেখছো এটা রুমে ঢুকে আছে।
এটা আমার সাহেব আর বৌমুনি ঘরে এসছে, নতুন ঘরে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই দেখো বেডরুমে।
ইয়ে কাঁচগুলো আছে না, কাঁচগুলোতে ইয়ে দাগ চলে।
আমি বললাম দাঁড়াও একটু ভিডিও করি, বলছে ঠিক আছে
হ্যাঁ,
মালা
করো। তারা আমাকে খুবই ভালোবাসে সন্তানের মতো, ঠিক আছে।
ওই পলিথিনের মধ্যে আছে।
তা আমি যে তাদের স্টাফ সেটা বুঝতে দেয় না। এইখানে পুজোর সব আয়োজন চলছে, দেখতে পাচ্ছ সব ফলমূল যা আছে সব কাটা, সব ঘরটা রেডি হয়ে গেছে।
মাছটা, হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, আর পালং শাকের চচ্চড়িটা করবে, আর মাংসটা গরম করবে, আর ওই মুগ ডালটাও ভালো করে ফুটিয়ে ফোড়ন দিয়ে ফুটিয়ে নেবে।
গৃহপ্রবেশের গৃহ পুজো হবে এটা আজকে। আজকে হবে এটা পুজোটা। তাই আমি আসলাম একটু ভিডিওটা করতে, খুব মন চাইলো, আমি একটু করলাম।
আর দাদার খাবারটা বেড়ে রেখে দিও চাপা দিয়ে।
সকাল থেকে এখানেই আছি, পুজো নিয়ে ব্যস্ত আছি।
হুম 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 হুম।
আমিও প্রায় উপোসই আছি, চা খেয়ে আছি।
আর তুমি পালং শাকের চচ্চড়িটা ফোড়ন দিয়ে ভালো করে ফোড়ন দেবে।
আমাকে অনেকে হেল্প করেছে, আমার বিশেষ করে আমার ওই ভাগ্নি বড়দির মেয়ে খুব হেল্প করেছে আমাকে ভিডিও করার জন্য।
দিয়ে আর তুমি ভাতটা দিয়ে পালং ও ছেলেকে
এই যে ছর্দি ভাই, এটা দেখতে পাচ্ছ সব পুজোর আয়োজন করছে। এই যে ছর্দি ভাই ফোনে কথা বলছে। এইবার দেখো সব ঢুকছে
ঠিক আছে তো? বেশ, শাক বাজা।
সব কিছু নিয়ে, দেখতে পাচ্ছ
তুমি এসো, তুমি এসো, শাক বাজাও।
ওই তো বাজাচ্ছে বাজাচ্ছে।
সবাই আসছে।
মন্ত্র বলো।
ভাগ্নি ঢুকলো গঙ্গার জল ছিটাতে ছিটাতে।
শ্রী বিষ্ণু।
এই যে পুরোহিত মশাই ঢুকলো নারায়ণ নিয়ে, তারপরে সাহেব ঢুকছে জলঘট নিয়ে, পিছনে বৌমনি আসছে, পিছনে বৌমনি আসছে।
এদিকে ঘোরো তখন আমার।
এই যে কুলো মাথায় করে বৌমনি আছে। হ্যাঁ, এরা প্রতিটা ঘর সব যা সঞ্জয় আছে, আমার বন্ধু বলো ভাই বলো। এই যে সব ঢুকছে ঘরে, আর একটা ঘরে ঢুকবে, সব ঘর থেকে বেরিয়ে এলো। সব পুরো ঘরে ঘোরাতে হয়, এটা এটা নিয়ম, গৃহপ্রবেশের পুজোতে নিয়ম এটা, সব ঘরে ঘুরতে হয়। দেখতে পাচ্ছ সব ঘরে ঘুরছে। ভাগ্নির সামনে গঙ্গার জল ছিটাতে ছিটাতে আগাচ্ছে। দেখো আমার যদি কোনো ভুল ত্রুটি হয় বলাতে, তোমরা ছোট ভাই এবং সন্তান হিসাবে আমায় ক্ষমা করে দিও। দেখতে বৌমনি ঘুরছে এখনও, ভালোই লাগছে।
ঠিক আছে, উল্টো দিক না, ঠিক আছে।
দেখো কত সুন্দর। আমার নিজের বাড়ি গৃহপ্রবেশের সময় আমি থাকতে পারিনি একটু কাজের চাপে। এই দেখো ভাগ্নি আসছে, খুব মিষ্টি ভাগ্নি, আমাকে খুব ভালোবাসে, মা মা করে পাগল।
রান্নাঘরে যাই, রান্নাঘরে।
দেখলেই যখন দেখবে সেখানে মা মা করে। পুরোহিত মশাই খুব পরিচিত আমাদের এখানকার। হ্যাঁ, ওনাকে সঙ্গে যদি দেখা করতে হয় গড়িয়া শীতলা মন্দিরে চলে যাবেন, ওনার সঙ্গে দেখা করতে হয় প্রতিদিন বেলা 10টার পরে। একটা কিচেন রুম, কিচেন রুমতে বেরোচ্ছে সাহেব, দেখো সঙ্গে বৌমনি আছে। এটা আমার সাহেবের স্বপ্ন, বহুদিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে পূরণ হতে চলেছে।
নম শিবায় শান্তায় কারণ ত্রৈহেতবে নিবেদয়ামি চাত্মানং শম্ভুতি পরমেশ্বর মহাত্মানং মহাদেব মহাযোগী মহেশ্বর মহাপাপ হরম দেব মকরায় নমো নমঃ।
আশা করি তোমরা আশীর্বাদ করো যাতে আমার সাহেব আরও দূর আগাতে পারে। সাহেব আগালে আমরাও তার পিছন পিছন আগাতে পারবো। দেখো বৌমনি কুলো ধরে আছে, মন্ত্র পড়ছে ঠাকুরমশাই, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। এখানে সবাই আছে, এখানটায় সঞ্জয় আছে, ছর্দি ভাই আছে, ভাগ্নি আছে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
যে ভাগ্নি আবার ভিডিও করছে, ও ইউটিউব করে, আমার ওর ইউটিউবের চ্যানেল নিশ্চয়ই বলেছে কিছুক্ষণ আগে, তোমরা শুনতে পেরেছো।
জয় দেবী জগন্মাতা জগদা নন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে সর্বদেব সর্ববাস্তুদেব দেবী চরণায় নম।
দেখতে পাচ্ছ? দেখো, এই দেখো, ফ্ল্যাটটা অনেকদিন আগে হয়ে আছিল, সময় পাচ্ছিল না, পুজোর নানা রকম বাধা বিপত্তি তাই জন্য আজকে পুজো হলো, পুজোটা করে রাখলো আমার সাহেব।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পৃথিবাপন্নে ক্রিয়ন্তে সর্বদেবতা নম যদ গর্ভে জয়তে লোক যশাং স্নেহেন জীবতে ত্বাং সাক্ষাৎ ঈশ্বরী বন্দে মাতৃদেবী।
খুবই ভালো মনের মানুষ। ওই বড়দি ভাই নিচে বসে আছে, দেখতে পাচ্ছ? এই যে ছোটদি ভাই হাত দিয়ে কথা বলছে। সবাই একটা মনে খুব আনন্দ, সবাই এক জায়গায় হতে পেরেছে। হ্যাঁ, এর মধ্যে একটা মাছ আছে, সঞ্জয় দেখাচ্ছে।
তুলে রাখো, খুলে রাখো ওই পেছনটা।
কিরে সঞ্জয় দেখা, এই যে মাছ, এই যে পুরোহিত মশাই পুজো আরম্ভ করে দিয়েছে। পুরোহিত মশাই পুজো আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ, কি একটা আনন্দের দিন, শুভ দিন, শুভ দিন, একটা পুজো আনন্দ করে আরম্ভ হয়ে গেছে।
ওম বিষ্ণু
ঠাকুরমশাই পুজো আরম্ভ করতে চলেছে। দেখো, আমরা তো সনাতন ধর্মের লোক, হিন্দু শাস্ত্রে যা যা নিয়ম নীতি করতে হয় সেগুলো সবই করেছে, কোনো কিছুতে ত্রুটি রাখেনি পুরোহিত মশাই।
ওম বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী চূড়াততম।
যা যা দরকার হয় সব কিছু করছে, ওনার নিজের মতো করে সব কিছু করছে।
ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম পবিত্র
আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। যদি ভালো না লাগে সেটাও বলবে কমেন্ট করে, এবং কে কোথা থেকে দেখছো ভিডিওটা, কে কোথাতে দেখছো সেটা আমাকে জানাবে, তাতে আমি খুব খুশি হব যে আমার ভিডিও কোন দেশে কোন দেশে কোন জায়গায় যায়, আমি খুব খুশি হব। এই দেখো পুজো হচ্ছে এখানটায়, দেখতে পাচ্ছ পুজো হচ্ছে।
সত্যম সত্যম সত্যম।
এই দেখো পুজো প্রায় শেষের মুখে।
ওম লল্লাটে সবায় ওম লল্লাটে সবায় নমঃ।
এই ছোটদি ভাই আসছে, আবার চলে গেল। এটা আর একটা মানে বৌমনির বোন, এটা ওটা হচ্ছে বৌমনির বোন।
কমলাসনং
এই যে দুধ, মানে এই বাড়িতে প্রথম আসলে দুধ উগলাতে হয়, সেটা করছে বৌমনি, যে দুধটা উগলিয়ে যায় নিয়ম নীতি মেনে। এই যে আমার বিগ বস, এ আমার মানুষ রূপে মানব রূপে ভগবান, কি বলবো তোমাকে, পরে ভিডিও তোমাদের একটা পরে ভিডিও দেখাবো। মানব রূপে ভগবান যদি হয় সেটা হচ্ছে ইনি। এখন বয়স হয়ে গেছে 94+ হয়ে গেছে, হাঁটাচলা করতে পারে না। এটা আমার সাহেব শঙ্খধ্বনি দিচ্ছে। দেখো এই যে পুজো প্রায় শেষের মুখে চলছে পুজো। আমার বস, আমার ভগবান বিগ বসের মা দেখেছো সামনে বসে আছে আমার সামনে, পুজো চলছে, এটা পুজো হয়ে গেল। এই দেখো বড়দি ভাই সবাইকে দিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে। এই ভাগ্নিকে আশীর্বাদ দিল, সবাইকে দিচ্ছে। এই দেখো এই যে সবাই নিচ্ছে, আমিও নিয়ে নিয়েছিলাম। এই সর্দি বড়দি ভাই কাশ বাজাচ্ছে। পুজো প্রায় শেষের মুখে, এরপরে হোমযজ্ঞ হবে। চলো এবার হোমযজ্ঞর কাছে যাই, আস্তে আস্তে হোমযজ্ঞর কাছে যাই। চলো এবার হোমযজ্ঞ দেখবো। এই দেখো হোমযজ্ঞ আরম্ভ হয়ে গেছে। আমি একটু মাঝে এক জায়গায় গিয়েছিলাম, তার জন্য থাকতে পারিনি পুরোটা। এই হোমযজ্ঞ হচ্ছে, দেখতে পাচ্ছ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।